চল না জানো, প্লিজ, 2 বছরের ব্যাপার, প্লিজ। আমি অনেক কষ্ট করে পাপাকে রাজি করিয়েছি। হিমালয়ের কোলে অবস্থিত নেপাল বিশ্বের প্রকৃত প্রেমীদের কাছে পর্যটনের এক আকর্ষণীয় জায়গা। ভক্তপুরের প্রাচীন আকর্ষণ, চিতওয়ানের বন্যপ্রাণীর বিস্ময় এবং সাগরমাথার সৌন্দর্য ভ্রমণকারীদের আকৃষ্ট করে। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতগুলোর কয়েকটি অবস্থানও এখানে। দুঃসাহসী অভিযান পছন্দ করে এমন মানুষের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান হয়ে আছে এই দেশ। নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখারার অবস্থান হিমালয়ের প্রবেশদ্বারে। পোখারা এলাকাটিতে নেপালের রত্ন হিসেবে পরিচিত। রোমাঞ্চকর প্রেমীরা ভোরের দিকে সারাংকোট থেকে হিমালয় অঞ্চলে সূর্যোদয় উপভোগ করতে পারেন। আছে প্যারাগ্লাইডিংয়ের ব্যবস্থাও। কাঠমান্ডুর চেয়ে এই শহরে বাতাস বেশি পরিষ্কার। এখানকার জলবায়ু বেশ স্বস্তিদায়ক। একই সঙ্গে মনোরম পরিবেশ ও দুঃসাহসিক অভিযানের স্বাদ নিতে চাইলে নেপালের পোখারা অবশ্যই দর্শনীয় একটি স্থান। নেপালের এই শহরে গত 5 বছর ধরে এসেছে তারা রাশিয়ান থেকে। মেহরিমা ইসলাম হেরা নামের মতো যেমন সুন্দর মেয়েটা, শুধু সুন্দর বললেই ভুল হবে, অত্যাধিক সুন্দর এই মেয়ে। রাশিয়ান দেশে জন্মগ্রহণ করার কারণে কি এই সৌন্দর্য, নাকি আল্লাহ তাকে এমন সৌন্দর্যের অধিকারী বানিয়েছে ভালোবেসে যত্ন করে? না, আল্লাহ তো তার একার না, আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, তার মধ্যে একজন সে। অধিক সৌন্দর্যের অধিকারী মেহরিমা ইসলাম হেরা। হেরার মা নেই, বাবা তার ব্যবসার কাজ দেশে দেশে ঘুরে। রুষারও মা নেই, তার বাবা ইতালি থাকে। হেরার বাবার সাথে খুব ভালো বন্ধুত্ব, তাই তো মা হারা দুই মেয়েকে একসাথে রাখে। মেয়েদের যখন যা লাগে তাই বলতে দেরি হয়, দিতে দেরি হয় না। অত্যাধিক ভালোবাসে মেয়েদের, তাই তো মেয়ের কথা রাখতে বাংলাদেশে যেতেও রাজি হয়ে যান জাওয়াদ খান। রুষা মেয়েটাও অধিক মাত্রায় সুন্দরী। হেরার চুলগুলো কোমর অবধি আর রুষার চুলগুলো বিদেশি বিদেশি স্টাইলে ছোট করা। দুজনেই আগুন সুন্দরী বলা যায়। হেরা সারাদিন ঘুরঘুর করছে মেয়েটাকে রাজি করানোর জন্য, কিন্তু এই মেয়ে যা ভাব ধরেছে যেন বাংলাদেশ নামে কোনো দেশ আছে তা তার অজানা। হেরার তো মন চাচ্ছে থাপ্পড় দিয়ে গালে ব্লাশন ফুটিয়ে তুলতে, কিন্তু না, এই মেয়ের কাছে সব। সে রাজি তো বাংলাদেশ কনফার্ম হবে যাওয়া তার জন্য। তার গানের গলা বরাবরই ভালো, সে চায় বাংলা গান, নাট্যশিল্প এগুলো খুব ভালো করে শিখতে, কিন্তু বিদেশে তা হবে না, তাই তো এত তোড়জোড়। তোর এই নেপাল শহর ছেড়ে কোন দুঃখে বাংলাদেশে যেতে মন চাচ্ছে? তার চেয়ে বড় কথা, ওই বাংলাদেশ আমাদের জন্য অভিশাপ, ভুলে গেলি? না ভুলিনি, এর জন্য তো যাওয়া। কথাখানা মনে মনে বলে ওঠে মেহরিমা ইসলাম হেরা। রুষা এবার সন্দেহভাজন চোখে তাকায়।
কি ব্যাপার বলতো? তুই নাট্য শিল্পকলা নিয়ে পড়ছিস, ভালো কথা। এখানেও তো কত ভার্সিটি আছে, এমনকি আঙ্কেলও বলেছে তোকে অন্য দেশে যেতে, কিন্তু তুই ঘুরে ফিরে বাংলাদেশে কেন? কাহিনী কি মামা? শোন, মনের মধ্যে কূটনীতি কিছু চললে ফটাফট বলে ফেল। রুষার কথার পৃষ্ঠে হেরা বলে ওঠে, ছি রুষা, তুই এতদিনে আমায় এই চিনলি? এই জীবন রেখে কী লাভ আমার? যা, আজ থেকে আমি আমার রাস্তায়, তুই তোর রাস্তায় চলবি। যেখানে বিশ্বাস নেই সেখানে থেকে কী লাভ? হয়েছে নাটকবাজ মহিলা, নাট্যকার হইতে পারবি তুই, আর পড়াশোনাও তো ওই সাবজেক্ট নিয়ে। আমি কিছু বললেই এগুলো কথা বলিস? তোর মতো সারাদিন তো উপন্যাসের নায়কদের উপর ক্রাশ খাই না, যাদের কোনো অস্তিত্ব নেই তাদের নিয়ে সকাল সন্ধ্যা ভাবিস। ছে, ছোট লোকি ব্যাপার স্যাপার। হেরার কথায় তড়াৎ গতিতে বলে ওঠে, একদম আমার হিরোর ডায়লগ বলবি না কপিবাজ মহিলা। এবার হেরা বেশ রেগে যায়, খাটের উপর পা ভাঁজ করে বসে, চোখ ছোট ছোট করে বলে ওঠে, এই লুচ্চা মহিলা, আমি খাই, তোর উপন্যাসের নায়করাও খায়। আমি গাড়ি দিয়ে চলি, তারাও চলে, আমি কথা বলি, তারাও কথা বলে। আরে মহিলা, ক খ গ চন্দ্রবিন্দু চাঁদ, অ থেকে ও এর ভিতরে যা শব্দ গঠন হবে তাই কি কপি নাকি? তাহলে তাদের উগান্ডা দেশের ভাষা ব্যবহার করতে বলিস। তোর উপন্যাসের নায়ক ভাগ্য ভালো হাগে না, তা না হলে বলতি আমি ওইটারও কপি করি। Get out. এই আবার আউট বললি কেন? হৃদ জান তো আউট বলে না, আর সহ্য করা যায় না। এই মেয়েটার স্বভাব এমনই। কে জানি বলেছে অল্প বয়সে যুবক যুবতীদের মাথা নষ্ট করার একমাত্র মাধ্যম উপন্যাস পড়া। সে একদম ঠিক কথাই বলেছে। প্রমাণ সহিত তার একমাত্র জানে জিগার দোস্ত রুষা শিকদার তো আছি। মেয়েটা তো উপন্যাস পড়ে, এর জন্য তো কোনো ছেলেদের পছন্দ হয় না। আরে ভাই, ওইটা তো নিজে লিখে একটা ক্যারেক্টার তৈরি করে, আর বাস্তবতা তো আলাদা। এই পাগল মেয়েকে তা কে বোঝাবে? হেরা রাগী চোখে তাকিয়ে মোনাজাতের মতো করে বলে ওঠে, ওমর আল্লাহ, এই ডায়লগগুলো পৃথিবীর বুক থেকে মুছে ফেলো, দয়া করে রহম করো আল্লাহ। রুষা ও হেরা বাংলাদেশে এসেছে আজ এক সপ্তাহ। এর মধ্যে তাদের ভর্তির সকল রকম ফর্মালিটি পূরণ করা হয়েছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আধা ঘন্টা দূরত্বে ফ্ল্যাট নিয়েছে। রুষা বেচারি তো নখ কাটছে আর রুমে পায়চারি করছে। ফ্ল্যাট থাকতে তারা হলে উঠতে যাবে কেন? এমনি এক আপুর কাছ থেকে শুনেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিট পাওয়া খুব টাফ। কেউ শাহবাগ থেকেও হলে সিট পায়, আবার কেউ পঞ্চগড় থেকে এসেও সিট পায় না। হল পলিটিক্স খুবই ভয়াবহ। বড় আপুদের জামা কাপড় ধোয়া, রান্না করা, তাদের মালামাল এনে দেওয়া, এভাবে টানা কয়েক মাস কাজ করার পর আপুদের মন জয় করে হয়তো একটা লিগেল সিট পাবেন। আর তা না হলে গণরুমে অসহ্য কষ্ট সহ্য করতে হবে। আমি জানি না আপনি কি করেন। আপনি যদি ঢাবিতে সত্যি ভর্তির ইচ্ছা প্রকাশ করেন তাহলে আপনার জন্য একটা উপায় আছে। প্রথমে আপনার ঢাবির পরিচিত কোনো বড় ভাই বা বোনের কাছে বিষয়টি বলবেন। এরপরে যখন হলে উঠবেন তখন ওই হলের বড় আপুদের সাথে ভালো সম্পর্ক রাখবেন। রোকেয়া, কুয়েত মৈত্রী, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হলে খুব ভয়াবহ রাজনীতি, আর শামসুন্নাহার হল, সুফিয়া কামাল হলে রাজনীতির কিছুটা কম। মোদ্দা কথা, আপনি যদি ঢাকার স্থানীয় হন তাহলে সবাই আপনাকে পরামর্শ দিবে হলে না উঠতে, কারণ দেশের অনেক দূর দূরান্ত থেকে মেয়েরা এসে গণরুমে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে। মানবিক দিক বিবেচনায় আপনি হলে উঠতে খুব বেগ পেতে হবে। আর আপনার অর্থনৈতিক অবস্থা যদি খারাপ হয় তাহলে হয়তো গণরুমে উঠতে পারেন, তবে সেখানে কষ্ট এবং বড় আপুদের নির্যাতন সহ্য করার মানসিক প্রস্তুতি নিতে হবে। 25-40 জন পর্যন্ত ছাত্রছাত্রী থাকে। ছেলে মেয়ে উভয়দের এরকম ভোগান্তি পোহাতে হয়। গণরুমে কোনো খাট নেই। ফ্লোরের উপর একটির পর একটি তোষক পেতে ছাত্রছাত্রীরা শুয়ে থাকে। শোয়ার ব্যবস্থা ইঞ্চিখানেক দূরত্ব হওয়াতে রাতে প্রচুর গরম লাগে, তাই মাঝে মাঝে হলের ছাদে ছাত্রছাত্রীরা গিয়ে ঘুমায়। গণরুমগুলোতে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস, বই, ব্যাগ, পোশাক ইত্যাদি রাখার ব্যবস্থা নেই, তাই অনেক সময় প্রয়োজনীয় অনেক জিনিস চুরি হয়ে যায় বা হারিয়ে যায়। ঘিঞ্চি হয় মশারিও অনেকাংশে ব্যবহার করার জায়গা থাকে না, তাই রাতভর মশার কামড়ে ঘুমাতে পারে না ছাত্রছাত্রীরা। এর ওপর বাড়তি হিসেবে আছে ছারপোকা। অনেকে তাই না ঘুমিয়ে ঘরের জানালা দিয়ে অপেক্ষা করে রাত পোহানোর। রাতে ঘুম সকালে পূরণ করার ব্যর্থ চেষ্টা থাকে তাদের। বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা আগামীর ভবিষ্যৎ, তাই গণরুমে বসবাসকারী এই ছাত্র বসবাসের কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিলে তাদের সামনে দিনের পথ চলা সহজ হবে, কিন্তু তারা এদিকে লক্ষ্য করে না, দায়িত্ব দিয়ে রাখে রাজনীতি দলের লিডারদের উপর। রুষা এক লাফে খাটের উপর বসে কাঁদো কাঁদো গলায় বলে, মামা আমি যাবো না, এত সুন্দর জীবন আমার, আমি কেন ছারপোকার কামড় আর ওই বেডিকেও কাজ করতে যামু? তোর শোক থাকলে বল, আমার যা কাপড় আছে সব আমি তোরে দিমু পরিষ্কার করতে, দরকার পড়লে ভাড়া করে এনে দিমু, তাও আমি ওই ক্যাম্পাসে যামু না। কাঁদো কাঁদো মুখ করে বলে কথাটা রুষা। হেরা মনে মনে বলে, এই মেয়ে এত কথা বলে, কই হেরাও তো বকবক করে, তাই বলে এত ওভার না। না, বাংলাদেশ যখন এসেছে তখন পাবনা থেকে এই রোশন রানীকে ঘুরিয়ে আনতে হবে। পাগলের সাথে দেখা করে যদি একটু পাগলামি বন্ধ হয়। হেরা নিজের কাপড় ভাঁজ করতে করতে বলে ওঠে, শোন রোশন রানী, জানিস সামনে না বই মেলা হবে কিছুদিন পর, যাবি? বই মেলার কথা শুনে মেয়েটা সব ভুলে হেরার সাথে ঘেসে বসে, হাস্যমুখ নিয়ে বলে ওঠে, সত্যি বলছিস? এই বা কি বল না, কবে নিয়ে যাবি?
নিয়ে যেতে পারি, কিন্তু আমার কথা সব শুনতে হবে। এসেছি এনজয় করতে, তাই যদি না করতে পারি তাহলে এসে লাভ কি? হেরা থেমে আবার বলতে থাকে, আরে আমি থাকতে কিচ্ছু হবে না তোর, আমরা ঝামেলা জড়াবো না, জাস্ট সাধারণ স্টুডেন্টদের মতো চলবো। হেরা যা মেয়ে তা রোশার থেকে কে ভালো জানে, তাই তো এত ভয়। শান্ত মাথায় সব বোঝায় হেরা তার রোশন রানীকে। মেয়েটাও বোঝে। সত্যি বলতে বাংলাদেশের কালচার তার খুব ভালো লাগে, আর নাট্য শিল্পকলা তো সব দেশ থেকে এগিয়ে আছে, তাই তো এখানে আসা তার। কিন্তু তারা যে বাইরের দেশ থেকে এসেছে তা গোপন রেখেছে সবার কাছে। বাংলাদেশের মানুষ একটু অন্যরকম। কিছু মানুষ আছে টাকা পয়সা দেখলে পিছন পিছন ঘুরে, তো কিছু মানুষ আছে নিচু ক্লাসের মানুষ, এর সাথে খারাপ বিহেভ করে। তাই তো তারা জানাতে চায় না তারা আসলে কি সোসাইটি থেকে বিলং করে। এদিকে অ্যাডভোকেট এমএলএ কাজল অধীরের রুমে এসে তার জ্বর চেক করছে। নাভানকে পাঠিয়েছে মেডিসিন আনতে। নাভানও গম্ভীর মুখ করে চলে গেছে মেডিসিন আনতে। রাত তখন 11টার কাটায়। জ্বরের ঘরে ছেলেটা কেমন করছে। কাজল ছেলের কপালে চুমু খেয়ে মাথায় জলপট্টি দিতে থাকে। বিড়বিড় করে অধীর বলে ওঠে, কিউটি পাই, তোমার ছেলে আমার এই অবস্থার জন্য দায়ী। তোমার ছেলের জন্য আমার ফোনটা ইন্তেকাল করেছে। তোমার ছেলের জন্য ওই শাকচুন্নিরা আমার বডিতে মুখ লাগিয়েছে, যার জন্য আমার শরীর ব্যথা করছে। তোমার ওই প্যাঁচামুখো ছেলের মুখে কি জন্মের সময় মধু দাওনি? কিউটি পাই, দাম কি বেশি দেখে কিনতে পারোনি? তুমি কি আগে গরিব ছিলে? ছেলের এমন দুষ্ট কথায় কাজল মনে হয় মজা পাচ্ছে। এই ছেলেটাই তো তার হাসির কারণ। নাবান তো কথাই বলে না ঠিক মতো, যা বলবেন তিনি সব শুনবে, কিন্তু গম্ভীর মুখে। আরে একটু হাসলে কি কি এমন হয়? 10 বছর বয়স থেকে ছেলেটার মুখে আজ অবধি হাসি দেখতে পায়নি কাজল। ভাবনার মাঝে নাবান মায়ের হাতে মেডিসিন ধরিয়ে দিয়ে বলে, তুমি যাও রুমে, আমি আছি। ছেলের কথায় কাজল ছেলের মুখপানে তাকায়। ইস, ছেলেটা কি যে সুন্দর হয়েছে, একবার চোখ রাখলে চোখ ফেরাতে মন চায় না। তার কলিজা এই ছেলে, এই ছেলের কিছু হলে সে বাঁচবে না। এই ছেলেই যে তার দুনিয়া। ইদানিং ছেলেটার গম্ভীর ভাবটা বেশি দেখা যায়। আগের থেকে কি ছেলেটা আরো সুন্দর হয়েছে? হয়েছে। এই যে এখন ছেলেটার কেমন মুখে হালকা দাড়ি রেখেছে, তাই তো আরো ভয়ঙ্কর সুন্দর লাগছে। মাঝে মাঝে ভাবে কত মেয়ে পাগল জানে তার ছেলের বউ হবার জন্য। ছেলের হাত নিয়ে আঙ্গুলে দাঁতের কামড় দেয় কাজল। শব্দ করে চুমু খায় ছেলের কপালে। আমার আব্বাজান, আমার কলিজা। এবার অধীর বেশ রেগে যায়, ক্ষিপ্ত গলায় বলে, কিউটি পাই, এত দামি জিনিস ওরে দিলা কেন?
আমি কলিজা হমু। ছেলের কথায় কাজল হাসি হাস্য মুখে বলে ওঠে, আচ্ছা, একজন ফুসফুস একজন কলিজা, হয়েছে? নে এবার মেডিসিন খা। নাটকবাজ পুরুষ। কথাখানা বিড়বিড় করে বললেও অধীর শুনে ফেলেছে। তার কান অবধি কথাখানা যায়নি ঠিকই, কিন্তু অধীর নাভানের ঠোঁট নাড়াতে বুঝে ফেলেছে সে কি বলেছে। শুধু কি ঠোঁট নাড়ানো, সে তো নাভানের ইশারা দিলে সব বুঝে ফেলে। ছেলেদের খাবার খাইয়ে কাজল নিজের রুমে চলে যায়, আর নাভান অধীরের পাশে বসে থাকে। ছেলেটার শরীর মেয়েদের মধ্যে থেকে নাজুক, একটু শরীরে বৃষ্টির ফোঁটাও পড়তে পারে না, জ্বর ঠান্ডার সাথে সাথে এসে পড়ে। নাভান মনে মনে কয়েকটা গালি দেয়, সামান্য একটা ফোনের জন্য পানিতে ঝাঁপ, লাইক পানিতে? তখন মেয়েদের কথা না বললে হয়তো এই ছেলে পানিতেই দাঁড়িয়ে বকবক করে যেত। মাঝে মাঝে নাভান ভাবে এই ছেলে একটা আহাম্মক। আহাম্মকই, শুধু বকবক করে আর দাঁত কেলাতে জানে, আর কিছুই শেখাতে পারেনি এই ছেলেকে। নাভান বেলকনিতে গিয়ে গিটারে হাত দেয়, চোখ বন্ধ করে একটা স্যাড টিউন সুর তোলে, যেই সুর কাউকে অনুভব করে। বাবা তোমায় ছাড়া আর দেয় না সাড়া, আমি দিশে হারা পলকে। আজ সকালটা একটু অন্যরকম। গত 7 দিন ধরে সূর্য মামার দেখা পাওয়া যাচ্ছে না। আজ কেমন ঝিলিক দিয়ে রোদ উঠেছে। ঢাকার কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে। রিকশা করে দুই বান্ধবী কলেজ ক্যাম্পাস এরিয়া যাচ্ছে। রুষার হাত চেপে ধরে আছে। হেরা যতই নিজেকে সাহসী প্রমাণ করাক, আসলে সেও ভীতু, কিন্তু উচিত কথার জবাব দিতে ভীতু না একেবারে। রুষা হেরার কথা মতো স্কার্ট আর টি শার্ট পরেছে। দুজনেই সেম, কিন্তু কালার ভিন্ন। বেচারি রুষার কপালে কি আছে তা একমাত্র উপর আল্লাহ জানে। এই স্কার্টটা সে পরতে কমফোর্ট ফিল করে না, সে তো জিন্স আর লং কুর্তি পরতে কমফোর্ট। সামনে হাওয়ায় মিঠাই দেখে ছুট লাগায় রুষা। বেচারি হেরা মহা বিপদে। এই মেয়ে তো তাকে পাখি বলে, আর এই মেয়ে পাখির মতো ফুরুত ফারুত উড়ে যায়। তারও বাচ্চা মন, দুজনই সমবয়সী, আর বাংলাদেশে এসে এসব দেখে তার তো ইচ্ছে করছে ছুটে এটা সেটা কিনতে, খেতে, কিন্তু না, তাহলে মানুষ কি বলবে? তাই তো খুব কষ্টে নিজের ইচ্ছেগুলো দমিয়ে রেখেছে। নেপালে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু অনেক রিক্সি জায়গা, তাই তো তারা তেমন বের হতো না। তাছাড়া এসব হাওয়াই মিঠাই রাস্তার সাইডে পাওয়া যায় না। এই যে উপরে কৃষ্ণচূড়া ফুলের সমারোহ, বাগান বিলাসের সমারোহ, পাশে লেক, আর রাস্তা পাকা, কি সুন্দর ফুল পড়ে রাস্তায় বিছিয়ে রয়েছে। হেরার তো মনে হচ্ছে সে ভিন্ন এক জগতে এসেছে। দুই বান্ধবী কম, বোন বেশি যুবতী চেটে পুটে খেয়ে মুখ লাল করে ফেলেছে। ক্যাম্পাসে ঢুকতেই সবাই হা হয়ে তাকিয়ে আছে দুই রমণীর দিকে। এই পাখি, আমার মুখে কি দাড়ি টাড়ি গজিয়েছে? দেখ কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে সবাই আমাদের দিকে। রুষার কথায় চারিদিকে তাকিয়ে হেরাও থতমত খেয়ে যায়। সত্যি সবাই তাকিয়ে আছে, তার কারণ কি?
বুঝতে পারে না দুই রমণী। হেরার হাত কেমন চটচটে হয়ে গেছে। চারিদিক ঘুরে পানির কল পেতেই তার কাছে যায় হাত ধুতে। হাত ধুয়ে যেই পিছন ফিরতে যায় তখনই ধপ্পাস। আরে আরে, কি ভাবছেন? নায়কের সাথে ধাক্কা লেগেছে? আরে ভাই, এটা গল্প নয়, এটা বাস্তব। ধাক্কা লেগেছে ঠিকই, পড়েছে ঠিকই, কিন্তু কার সাথে আর কে বা কার উপর পড়েছে? এমন কাহিনী ঘটেছে বলে সে তার কল্পনায় ডুব দেয়। চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে ওঠে রোষা, হেরা পাখি, হেরা পাখি রে, আমার হিরো পেয়ে গেছি মনে হয়। এবার উঠে আমায় দিবে এক থাপ্পড়, এক থাপ্পড়ে প্রেম। উফ, how romantic. পাখি, আমার লজ্জা লাগছে, আমি তাকাতে পারছি না। আবার এই মেয়ে আবার কল্পনার জগতে হারিয়ে গেছে। এদিকে দুই মেয়ের উপর চাপা পড়ে তার কোমরের হাড্ডি গুঁড়া গুঁড়া হয়ে যাওয়ার অবস্থা। রুষা উপরের ব্যক্তির বক্ষতলে হাত দিতেই লাফ দিয়ে উঠে যায় উপরের মেয়েটি। বুকে থুতু দিয়ে হাঁপাতে থাকে। আর একটু হলে তার ইজ্জত ভ্রষ্ট হয়ে যেত। ভাগ্যিস এটা মেয়ে। বেচারি রুষা তো ব্যাককল মার্কা হাসি দেয় কল্পনা জগৎ থেকে বের হয়ে হেরার ধমকে। রুষার বাচ্চা, থাপড়িয়ে তোর গালে ব্লাশন স্টিকার লাগিয়ে দিব, উঠ বলছি। এবার দাঁড়িয়ে থাকা মেয়েটি ঘুরে গিয়ে হেরাকে তুলে দাঁড় করায়, কিন্তু রুষাকে তুলে না। বেচারি বেশ ভয় পেয়েছে, বেচারি বেশ ভয় পেয়েছে, তা তার মুখবয়ব দেখেই বোঝা যাচ্ছে। হেরা মেয়েটিকে ধন্যবাদ দেয়। ধন্যবাদ তোমায়। বাই the way, তোমার নাম কি? মেয়েটি মায়া ভরা চোখে তাদের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কিছু না বলতে দেখে হেরা আবার বলে, এই ভাবুক রানী, কই হারিয়ে গেলে? রুষার কথায় ধ্যান ভাঙে মেয়েটির। ছোট ছোট চোখ করে তাকিয়ে থাকে তার দিকে। ছোট গলায় বলে ওঠে, আমার নাম সুবর্ণা রোজ। মিষ্টি হাসি দিয়ে হেরা বলে ওঠে, বাহ, সত্যিই তুমি আস্ত একটা গোলাপ। আমার নাম মেহরিমা ইসলাম হেরা। হেরা রুষাকে পরিচয় করাতে যাবে তার আগেই কথার ফোড়ন কেটে রুষা বলে ওঠে, আমি সঞ্জেনা মেহরিন রুষা, ও আমার বোন বেশি বেশি কম। রুষা হাত বাড়াতে রোজ নামের মেয়েটি দু কদম পিছিয়ে যায়, যা দেখে হেরা ম্লান হাসে। আর রুষা তীক্ষ্ণ চোখে মেয়েটির দিকে তাকিয়ে পটপট করে বলে ওঠে, আরে বোন, আমি মাইয়া মানুষ, ছেলে মানুষ না যে প্রথম ধাক্কাতে প্রেম হয়ে যাবে, হাত ধরাতে চুমু খেতে চাইবো। নাও মোলাকাত করো। রোজ নাক মুখ কুঁচকে বলে ওঠে, তোমার হাত এমনি বেশি চলে, একটুর জন্য না। লজ্জায় মেয়েটি বলতে পারল না। রুষা বিরক্ত চোখে তাকিয়ে বলে, আরে সবকিছু ঠিক ছিল, ভার্সিটি প্রথম দিন আসলাম ভালো কথা, ধাক্কাও খেলাম ভালো কথা, কিন্তু হিরোর জায়গায় হিরোইন আলো কেমনে? ছোট লোকই ব্যাপার হয়ে গেল আমার সাথে। না, এটা মানতে পারছি না। সবাই আমার সিনারি দেখে ফেলেছে, কিন্তু আমি পারলাম না কারো সিনারি দেখতে। হেরা দাঁতে দাঁত পিষে দেয় এক লাথি রুষার পায়ে। ও জায়ান কৃতিক গো, ও হৃদ গো, তোমার ভালোবাসাকে আঘাত করেছে গো।
চুপ রসুন রানী, আর একটা কথা বললে থাপড়িয়ে ব্লাশনি স্টিকার লাগামো তোর টসটসা গালে। রুষা গালে দুই হাত দিয়ে না বোঝায়। হেরা যে বেশ রেগে গেছে তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। কখন সত্যি গালে ব্লাশনি স্টিকার লাগিয়ে দিবে, তার থেকে ভালো চুপ থাকা। হেরা রোজের সাথে সরি বলে।